হ্যালো ফ্রেন্ডস, এ হচ্ছে আমার স্ট্রবেরি গাছের স্ট্রবেরি আর কি। তো গত বছর আমি একটা চারা নিয়ে আসছিলাম, সেই থেকে এই বছর আছে চারা, অনেকগুলো চারা আছে। তো অনেকগুলো স্ট্রবেরি ফুল ফুটছে, তো এই দুইটা হইছে। তো গত বছর প্রথম রোজার মধ্যে তিনটা স্ট্রবেরি মেবি আমি ছিঁড়ছিলাম না দুইটা জানি, ঠিক আছে। তো এইবারও আজকে হচ্ছে প্রথম রোজার প্রথম ইফতার। তো এটা সম্পূর্ণটা পাকে নাই, কিন্তু সমস্যা নাই, তো এটা খেয়ে ফেলবো আজকে ইফতারির মধ্যে, ঠিক আছে। তো যারা স্ট্রবেরি চারা এরকম বাগান করতে চান, তারা কিন্তু আপনাদের ছাদের মধ্যে কিন্তু এরকম সুন্দর নিজস্বভাবে একদম এই স্ট্রবেরি কিন্তু তৈরি করতে পারেন, ঠিক আছে। এই দেখেন কত কত ফুল। তো মোটামুটি প্রায় অনেকগুলো স্ট্রবেরি হবে, আমি যতটুকু গুনছি প্রায় 30-32টার মতো হবে। তো আমি এই যে ছিঁড়তেছি, এই হচ্ছে স্ট্রবেরি। তো এটা ছিঁড়ে দিলাম, এ হচ্ছে স্ট্রবেরি, মাশাআল্লাহ দেখছেন, ঠিক আছে। মানে গত বছর আমি একটা চারা নিয়ে আসছিলাম, সেই থেকে প্রায় 30-40টা চারা তৈরি করছিলাম। তারপরে ওইগুলো মইরা গেছে, অনেকজনকে দিছি, ঠিক আছে। তো এখন আমার বাসায় মোটামুটি অনেকগুলো চারা আছে। তো এই হচ্ছে তার থেকে দুইটা। তো আজকে প্রথম রোজার প্রথম ইফতার, তার জন্য আর কি। তো গত বছর আমি প্রথম রোজায় প্রথম ইফতার করছিলাম আর কি, আমার নিজস্ব গাছের স্ট্রবেরি দিয়ে। তো এই বছরও আল্লাহ তাআলা দিছে। তো সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।